Hi friends, Tripura meye swapna channel সকলকে স্বাগত। আজ চলুন আমরা বিয়েবাড়ির তথ্যগুলি দেখে নিই। অনেক কিছু তো দেখলাম বিয়েবাড়ির খাওয়া দাওয়া, এবার তার পাশে তত্ত্বটাও তো দেখতে হবে, তার জন্য আজ নিয়ে আসলাম তত্ত্বগুলি। এবার দেখুন তার মধ্যে দই, মিষ্টি, কত কি ফ্রুটস, ভেজিটেবলস, কত কি আড়ম্বর, কিছুই বাকি নেই। সব কিছু সাজিয়ে গুছিয়ে বৌমার বাড়ি থেকে একদম পাঠিয়ে দিয়েছে সুন্দর করে। এবার দেখুন এক এক করে আমরা দেখতে থাকি কি কি আসছে দেখি। এই দেখুন ভ্যারাইটি ধরনের মিষ্টি সাজিয়ে পাঠিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। দেখুন নিমকি, ফ্রুটস, ভেজিটেবলস, স্পাইসেস, কত কি, যা মোটামুটি আমাদের সকলের সুন্দর করে একদম হয়ে যাবে। বিয়েবাড়ির খাওয়া দাওয়া তো অনেকই হলো, এবার এটা দেখে আমাদের বিয়েবাড়ির পালা শেষ হবে মোটামুটি। মিনির জুতো আর জামাটা ছিল সবচেয়ে বেস্ট, খুব সুন্দর লাগছিল এটা। আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে এসে বলবেন প্লিজ। আপনাদের সকলের ভালোবাসা একান্ত কামনা করি। নমস্কার।